আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মণ্ডলী, আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম আর একটা আমার লেখা গজল নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই গজল যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, তাহলে আমি আবার পরবর্তীতে ইনশাল্লাহ গজল লেখার চেষ্টা করব। বাংলাদেশে আছে রে ভাই, বাংলাদেশে আছে রে ভাই আমার অনেক ভাইজান, এদের মাঝেও আছে আবার, এদের মাঝে আছে আবার মোদের দুইটা বুবু জান। ছোট বুবু জানের আছে অনেক পোলাপান, পোলাপান ধর্ষণ করে কেন? বুবু জবাব দিয়া যান, বুবু জবাব দিয়া যান, পোলাপান ধর্ষণ করে কেন? বাংলাদেশে আছে রে ভাই, বাংলাদেশে আছে রে ভাই আমার অনেক ভাইজান, এদের মাঝেও আছে আবার, এদের মাঝেও আছে আবার মোদের দুইটা বুবু জান। ছোট বুবু জানের আছে অনেক পোলাপান, পোলাপান ধর্ষণ করে কেন? বুবু জবাব দিয়া যান, ও বুবু জবাব দিয়া যান, পোলাপান ধর্ষণ করে কেন? বুবু জানে এসে ভাইরে দিয়েছিল যেই ভাষণ, সেই ভাষণে বলেছিল বন্ধ হবে ধর্ষণ। বুবু জানে এসে ভাইরে দিয়েছিল যেই ভাষণ, সেই ভাষণে বলেছিল বন্ধ হবে ধর্ষণ। ধর্ষণ এখন বন্ধ হয় না, ধর্ষণ এখন বন্ধ হয় না, বাড়ে যে দ্বিগুণ, পোলাপান ধর্ষণ করে কেন? বুবু জবাব দিয়া যান, ও বুবু জবাব দিয়া যান, পোলাপান ধর্ষণ করে কেন? বাংলাদেশে আছে রে ভাই মোদের অনেক ভাইজান, এদের মাঝেও আছে আবার, মোদের মাঝেও আছে আবার মোদের দুইটা বুবু জান। ছোট বুবু জানের আছে অনেক পোলাপান, পোলাপান ধর্ষণ করে কেন? বুবু জবাব দিয়া যান। বুবু আপনার পোলা পানে পাওয়ারে হইয়া মাতাল, এই দেশেরই নারীদেরকে ভাবে যে সরকারি মাল। বুবু আপনার পোলা পানে পাওয়ারে হইয়া মাতাল, এই দেশেরই নারীদেরকে ভাবে যে সরকারি মাল। বুবুর পাওয়ার আছে বলেই, বুবুর পাওয়ার আছে বলেই করে যে আকাম, পোলাপান ধর্ষণ করে কেন? বুবু জবাব দিয়া যান, ও বুবু জবাব দিয়া যান, পোলাপান ধর্ষণ করে কেন? পোলাপান ধর্ষণ করে কেন? ও বুবু জবাব দিয়া যান।
বুবু আপনার কাছে মোদের দাবি শুধু একখানাই, এই সমস্ত কোলাঙ্গারদের ভরেন শুধু জেলখানায়। বুবু আপনার কাছে মোদের দাবি শুধু একখানাই, এই সমস্ত কোলাঙ্গারদের ভরেন শুধু জেলখানায়। যাবজ্জীবন কারাদণ্ডে, যাবজ্জীবন কারাদণ্ডে জীবন করেন পার, পোলাপান ধর্ষণ করে কেন? বুবু জবাব দিয়া যান, ও বুবু জবাব দিয়া যান, পোলাপান ধর্ষণ করে কেন? পোলাপান ধর্ষণ করে কেন? ও বুবু জবাব দিয়া যান। বুবু আপনার খেয়ে আপনার পরে আপনাকে দিতাছে বাস, সামনে সনে নির্বাচনে আপনি কেমনে করবেন পাশ? আপনার খেয়ে আপনার পরে আপনাকে দিতাছে বাস, সামনে সনে নির্বাচনে আপনি কেমনে করবেন পাশ? এখনো তো সময় আছে, এখনো তো সময় আছে, এদেরকে বোঝান, পোলাপান ধর্ষণ করে কেন? বুবু জবাব দিয়া যান, ও বুবু জবাব দিয়া যান, পোলাপান ধর্ষণ করে কেন? বাংলাদেশে আছে রে ভাই, বাংলাদেশে আছে রে ভাই, বাংলাদেশে আছে রে ভাই মোদের অনেক ভাই জান, এদের মাঝেও আছে আবার, এদের মাঝেও আছে আবার মোদের দুইটা বুবু জান, ছোট বুবু জানের আছে অনেক পোলাপান, পোলাপান ধর্ষণ করে কেন? বুবু জবাব দিয়া যান, ও বুবু জবাব দিয়া যান, পোলাপান ধর্ষণ করে কেন? পোলাপান ধর্ষণ করে কেন? ও বুবু জবাব দিয়া যান, ও বুবু জবাব দিয়া যান, পোলাপান ধর্ষণ করে কেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।